আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক, ঘৃণাজনক এক বেদনাদায়ক মর্মান্তিক, এক মর্মান্তিক বিষয়, শিক্ষকদেরকে প্রেস ক্লাবের সামনে পুলিশ পিটিয়ে র'ক্তা'ক্ত করলো। যেভাবে শিক্ষককে কলার ধরে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, মনে হচ্ছে ছিনতাইকারী ধরেছে, স্মাগলার ধরেছে, সন্ত্রাস ধরেছে, ডাকাত ধরেছে। কিন্তু কেন প্রশাসন, তাদের কি এটা যৌক্তিক হয়েছে? পুলিশ কি পারতো না আরো দক্ষতার সাথে আরো কৌশলী হয়ে বিষয়টাকে হ্যান্ডেল করতে, ট্যাকল করতে? শিক্ষকদেরকে মেরে র'ক্তা'ক্ত করতে হলো এবং এমন ভাবে টানা হেঁচড়া করতে শুরু করলো প্রেস ক্লাবের সামনে, এটা আশা করা যায় নাই। শিক্ষকদের দাবি কি অযৌক্তিক? একটু ভেবে দেখুন তো, শিক্ষকরা কেন আন্দোলন করছে, কিসের ভিত্তিতে আন্দোলন করছে? শিক্ষকরা তারা বাড়ি ভাড়া বৃদ্ধি চেয়েছে। দেখেন, একটা এনটিআরসির একজন শিক্ষক যখন 12,000 টাকা বেতন পায়, তার বাড়ি ভাড়া মাত্র 500 টাকা। আন্দোলন করতে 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 গত 13ই আগস্ট সচিবালয়ের সচিবরা, এই আমলা যারা দেশকে নানান ধরনের হামলা করে অস্থির, এই আমলারা, সচিবরা শিক্ষক প্রতিনিধিদেরকে আশ্বাস দিল যে আমরা 20% বাড়ি ভাড়া বাড়াবো। আচ্ছা বলুন তো, 12,000 টাকায় যদি 20% বাড়ি ভাড়া বাড়ায়, কত বাড়বে? মাত্র 2400 টাকা। বলুন তো, 2400 টাকা দিয়ে বাংলাদেশে আপনি বাড়ি ভাড়া পাবেন? তাতেই তো শিক্ষকরা মেনে নিয়েছে, তাতেই তো তারা খুশি। 12,000 টাকায় মাত্র 20% বাড়ি ভাড়া বাড়ালে 2400 টাকা বাড়বে। এত অল্পতেই যে শিক্ষকরা তুষ্ট, অথচ 13ই আগস্টে কথা দিল সচিবরা, উপদেষ্টা, তারা 10 অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করবে। 10 অক্টোবর আসার আগেই তারা কি করলো? 20% না বাড়িয়ে তারা 500 টাকা বাড়ালো। আগের 500, এখন 500। সচিবদেরকে বলি যে আপনারা তো বিশাল বিশাল ফ্ল্যাটে থাকেন, আপনার ফ্ল্যাটের ভাড়াই তো 1 লাখ 1.5 লাখ টাকা। উপদেষ্টা, আপনি হয়তো যে বাসাতে আছেন ওইটার ভাড়া 1 লাখ টাকা। আপনাদের তো ফ্ল্যাটের অভাব নেই, বাড়ির অভাব নেই, গাড়ির অভাব নেই। একজন শিক্ষক 500 টাকা বাড়ি ভাড়া পায়, আপনি 500 টাকা আরো বাড়ালেন, 1000 টাকা কি ভিক্ষা দেন? শিক্ষকরা কি আপনাদের কাছে ভিক্ষার জন্য গিয়েছে? আপনারা বলেন শিক্ষকতা মহান পেশা, এই বাক্যটা এখন একটা ফাজলামি, শিক্ষকদের সাথে এক ধরনের ভণ্ডামি। মহান পেশা বলে শিক্ষকদেরকে আপনারা আশ্বস্ত করবেন, মহান পেশা বলে শিক্ষকদেরকে অভিনন্দিত করবেন, মহান পেশা বলে শিক্ষকদেরকে প্রশংসিত করবেন। আর শিক্ষক বাড়ি ভাড়া দিতে পারে না, তার বউটার জন্য একটা কাপড় কিনতে পারে না, মায়ের ঔষধপত্র কিনতে পারে না, সন্তানটা অসুস্থ হলে চিকিৎসা করতে পারে না।
আপনারা সচিব, উপদেষ্টা, আমলা কামলা যারা আছেন তারা আলিশান বাড়ি গাড়ি নিয়ে থাকবেন, আর শিক্ষকরা মাত্র 20% বাড়ি ভাড়া চেয়েছে, সেটা আশ্বাস দেওয়ার পরে, ওয়াদা দেওয়ার পরে 10 অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করলেন না। 12,000 টাকা বাড়বে 2400 টাকা। শিক্ষকদের বলে আপনাদের টাকা থাকে না, মাত্র 2400 টাকা, এই 20%, এইটা নিয়ে আমার শিক্ষকরা যেখানে খুশি সেখানে আপনারা আর 500 টাকা বাড়ান। আপনারা কি ভিক্ষা দিচ্ছেন? আপনাদের কাছে এই শিক্ষকরা ভিক্ষা চায়? শিক্ষা না জাতির মেরুদণ্ড? আর এই মেরুদণ্ডের কারিগর যদি শিক্ষকরা হয়, সেই মেরুদণ্ড যদি ক্যালসিয়ামের অভাব থাকে, এই জাতির ক্যালসিয়াম আসবে কোত্থেকে? শিক্ষকদের পকেটে টাকা নাই, ক্যালসিয়াম আসবে কোত্থেকে? তার তো মেরুদণ্ডই ক্যালসিয়াম। এটা লজ্জাজনক ব্যাপার। আজকে আমার দেশে 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশের নতুন দিগন্তে নতুন স্বপ্ন, নতুন সূর্য, নতুন ভোর, নতুন সুবহে সাদিকের এই বাংলাদেশে শহীদ মিনারে শত শত শিক্ষককে 20%, 20% বলে চিল্লাতে হচ্ছে। কিন্তু কেন? 20% কি খুব বেশি? আমার শিক্ষকরা চিকিৎসা ভাতা চায়, চিকিৎসা ভাতা কতটুকু দিচ্ছেন? একটা মানুষের কি মৌলিক অধিকার বলে কিছু নেই? এটা কি জীবন চলে? বিবেকে বুকে হাত রেখে বলুন, সচিব উপদেষ্টা যারা, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা বুকে হাত রেখে বলুন, এনটিআরসির একজন শিক্ষক যখন 12,000 টাকা বেতন পায়, একটা মাদ্রাসার শিক্ষক যখন মাত্র 9,000 টাকা বেতন পায়, আর তাকে যদি নিয়োগ দেন বাড়ি সিরাজগঞ্জ, নিয়োগ দিবেন কুমিল্লা, ওইখানে গিয়ে এই 12,000 টাকা দিয়ে কিভাবে তার জীবন চলবে? আদৌ কি বাড়ি ভাড়া দিতে পারবে? আদৌ কি অসুস্থ হলে চিকিৎসা করতে পারবে? আর যদি বাড়ি ভাড়া না নিয়ে মেসে থাকে, বউটা যদি সিরাজগঞ্জ থাকে, সপ্তাহে কি একটা বার বাড়ি আসতে পারবে? মাসে চারবার বাড়ি আসবে আর যাবে, তাতেই তো বেতন শেষ। মাটা যদি অসুস্থ হয়, চিকিৎসা করাতে পারবে? টেস্ট করাতে পারবে? ঔষধ কিনতে পারবে? একটা শিক্ষকের জীবন যদি এত করুণ হয়, এই জাতির উন্নতি কি দিয়ে হবে? শিক্ষা জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. এটা প্রবাদ বাক্যে মানায়, আর বাস্তবতা যা হচ্ছে তা ভণ্ডামি। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হলো শিক্ষকদের কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়া। তাদের গায়ে হাত উঠলো কেন? তারা রক্তাক্ত হলো কেন? তাদেরকে টেনে হিঁচড়ে স্মাগলারদের মতো তাদের সাথে আচরণ করা হলো কেন? আপনারা ছিনতাইকারী ধরেছেন? পুলিশ প্রশাসন, আপনারা আন্দোলনের নামে আপনারা তো টু পাইস ইনকাম করতে করতে পকেটটা ভরে ফেলেন। সব পুলিশ না, সৎ পুলিশ আছে, তবে ম্যাক্সিমাম পুলিশ আপনারা তো টু পাইস ইনকাম করে পকেট ভরে ফেলেন। আপনাদের তো ফ্ল্যাট, বাড়ি, গাড়িও হয়ে যায়। শিক্ষকরা টু পাইস ইনকাম করার সুযোগ নেই।
যারা ইংরেজি, অঙ্ক বা বিজ্ঞানের সাবজেক্টের শিক্ষক, তারা না হয় প্রাইভেট পড়িয়ে কিছু বাড়তি উপার্জন করে। যেই সাবজেক্টগুলো ছাত্ররা প্রাইভেট পড়ে না, ওই শিক্ষকদের অবস্থাটা তাহলে কি? এজন্য বলবো, যদি অতি সত্বর 20%-এ বাড়ি ভাড়া বানানো হয়, চিকিৎসা ভাতা বৃদ্ধি করানো হয়, শিক্ষকদের এখন যেটা করণীয় আমার মনে হয়, রক্ত যেহেতু ঝরেছে, রক্ত কখনো বৃথা যায় না। পরিশ্রম পরিশ্রমীকে পারিশ্রমিক ছাড়া ফিরায় না, আপনারাও ফিরবেন না। এখন শিক্ষকদের আর বাড়ি ভাড়া নয়, আর চিকিৎসা ভাতা নয়, আমার তো মনে হয় এমপিওভুক্ত শিক্ষকদের এখন এক দফা এক দাবি, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই। এটাই হওয়া উচিত শিক্ষকদের এখন এক দাবি। কারণ সোজা আঙ্গুলে ঘি ওঠে না। ভালোভাবে শিক্ষকরা শুধুমাত্র বাড়ি ভাড়া চাইলো, আপনারা তো দিলেন না। তাহলে শুধুমাত্র আর বাড়ি ভাড়া কেন? রক্ত যেহেতু ঝরেছে, এখন কথা একটাই, পেটে ভাত না থাকলে মুখে কথা আসে না। যখন পড়াই ABCDEFG, তখন এই পেটে প্রচুর ক্ষুধা লাগে, আর ক্ষুধা নিবারণ করতে হলে ভাত লাগে। সকাল থেকে শুরু করে বিকেল 4টা পর্যন্ত ক্লাস নিতে গেলে শিক্ষকরা অসুস্থ হয়, চিকিৎসা করতে হয়, তার বউকে কাপড় কিনে দিতে হয়, মাটাকে চিকিৎসা করতে হয়, সন্তানদেরকে পড়াশোনা করাতে হয়। অতএব একটু আরামে, আরামে বলতে কি, আপনার 2400 টাকায় কি একটা ভালো বাড়ি পাবে? সামান্য এই বাড়ি ভাড়াটুকু দিতে পারেন না, তাদের গায়ে হাত তোলেন। অতএব কোনো কথা নয়, শিক্ষকদের এখন উচিত জাতীয়করণের ডাক দেওয়া। এখন জাতীয়করণের ডাক দিতে হবে, জাতীয়করণ চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।